একবার ভাবুন, মরুভূমির বুকে তপ্ত বালির ওপর দাঁড়িয়ে আছেন মাত্র ৩১৩ জন। তাদের হাতে অস্ত্র নেই বললেই চলে। কারো কাছে একটি তরবারি, কারো কাছে একটি তীরধনুক, কেউ এসেছেন এক পাটি জুতা ছাড়া খালি পায়ে। তাদের সামনে দাঁড়িয়ে আছে হাজারের বেশি সৈন্য, ঝকঝকে অস্ত্রে সজ্জিত, ঘোড়ায় চড়া, শক্তিতে অপ্রতিরোধ্য। এই ৩১৩ জন কি ভয় পাচ্ছিলেন? হয়তো, কিন্তু তাদের হৃদয়ে জ্বলছিল বিশ্বাসের আলো, আল্লাহর উপর ভরসা আর সত্যের পথে জীবন দিয়ে দেওয়ার প্রতিজ্ঞা। এই হল বদরের যুদ্ধের গল্প। প্রেক্ষাপট, কেন বদর? ২ হিজরির ১৭ রমজান ৬২৪ খ্রিস্টাব্দ, মক্কার কুরাইশরা মুসলিমদের ওপর অত্যাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিল। মক্কা থেকে মদিনায় হিজরতের পরও তারা মুসলিমদের শান্তিতে থাকতে দেয়নি। তারা তাদের সম্পদ লুণ্ঠন করেছিল, তাদের ঘরবাড়ি কেড়ে নিয়েছিল। এবার তারা আরও বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল। কুরাইশদের একটি বাণিজ্য কাফেলা আবু সুফিয়ানের নেতৃত্বে সিরীয় থেকে মক্কায় ফিরছিল। এই কাফেলাই ছিল মুসলিমদের কেড়ে নেয়া সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন এই কাফেলার মুখোমুখি হতে। কিন্তু আবু সুফিয়ান কৌশলে পালিয়ে গেলেন এবং মক্কা থেকে আবু জাহালের নেতৃত্বে একটি বিশাল সেনাবাহিনী মুসলিমদের ধ্বংস করতে বদরের দিকে রওনা দিল। মুসলিমরা ছিলেন মাত্র ৩১৩ জন। তাদের মধ্যে ছিলেন মুহাজির ও আনসার, তরুণ ও বৃদ্ধ সবাই। তাদের কাছে ছিল মাত্র দুটি ঘোড়া আর ৭০টি উট। অনেকের হাতে ছিল না কোনো অস্ত্র, কেবল বিশ্বাস আর সাহস। কুরাইশদের সংখ্যা ছিল প্রায় ১,০০০, তাদের ছিল শতাধিক ঘোড়া, শক্তিশালী অস্ত্র আর গর্বের উন্মাদনা। যুদ্ধের দিন, বিশ্বাসের পরীক্ষা। ভাবুন সেই মুহূর্ত, মরুভূমির মাঠে মরুভূমির ধুলো উঠছে, মুসলিমদের মুখে ক্ষুধা, তৃষ্ণা আর অপেক্ষার ভার। তারা জানতেন এই যুদ্ধ শুধু তাদের বেঁচে থাকার জন্য নয়, এটা ছিল সত্যের পথে টিকে থাকার লড়াই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে দাঁড়িয়েছিলেন। তিনি মাটির ওপর বসে আল্লাহর কাছে দোয়া করছিলেন, হৃদয় ভেঙে, চোখে পানি নিয়ে। তিনি বলছিলেন, হে আল্লাহ, যদি এই ৩১৩ জন ধ্বংস হয়ে যায়, তবে তোমার দিন আর পৃথিবীতে টিকে থাকবে না। আমাদের সাহায্য করো। সাহাবীরা তার পাশে ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রত্যেকেই ছিলেন প্রস্তুত। তরুণ সাহাবীরা যেমন হজরত উমাইর ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু এতটাই আগ্রহী ছিলেন যে তিনি তার কিশোর বয়স গোপন করে যুদ্ধে অংশ নিয়েছিলেন। যুদ্ধ শুরুর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে পরামর্শ করলেন। তিনি জানতে চাইলেন, তোমরা কি বলো? আনসারদের নেতা হজরত সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমরা আপনার সাথে আছি। আপনি যদি সমুদ্রে ঝাঁপ দেন, আমরাও ঝাঁপ দেব, আমরা পিছ হব না। যুদ্ধ শুরু হল। প্রথমে তিনটি একক যুদ্ধ হল। হজরত হামজা, হজরত আলী এবং হজরত উবাইদা রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের তিন শীর্ষ যোদ্ধার মুখোমুখি হলেন এবং তাদের পরাজিত করলেন। এরপর পুরোদমে যুদ্ধ শুরু। মুসলিমরা তাদের সংখ্যাগত দুর্বলতা সত্ত্বেও অটল ছিলেন। কোরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ তাদের সাহায্যে ফেরেশতা পাঠিয়েছিলেন। সূরা আনফালে বলা হয়েছে, যখন তোমরা তোমাদের রবের কাছে সাহায্য প্রার্থনা করছিলে, তিনি তোমাদের জবাব দিয়েছিলেন, আমি তোমাদের সাহায্য করব ১০০০ ফেরেশতা দিয়ে, যারা একের পর এক আসবে। সূরা আনফাল আয়াত ৯। যুদ্ধের ফলাফল, বিজয় আর শিক্ষা। দিনের শেষে বদরের মাঠে মুসলিমদের বিজয় ঘোষিত হল। কুরাইশদের ৭০ জন নিহত হল আর ৭০ জন বন্দী হল। মুসলিমদের মধ্যে ১৪ জন শহীদ হলেন, ৬ জন মুহাজির আর ৮ জন আনসার। তাদের মধ্যে ছিলেন হজরত উমায়ের, যিনি কিশোর বয়সে শহীদ হয়েছিলেন। তাদের রক্ত মরুভূমির বালিতে মিশে গিয়েছিল, কিন্তু তাদের ত্যাগ ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। এই বিজয় শুধু একটি যুদ্ধের জয় ছিল না, এটি ছিল ইসলামের প্রথম বড় সামরিক বিজয়, যা মুসলিমদের মনে আশা জাগিয়েছিল। এটি দেখিয়েছিল যে সংখ্যা বা অস্ত্রের শক্তি নয়, আল্লাহর ওপর ভরসা আর সত্যের পথে দৃঢ়তাই জয় এনে দেয়। কুরাইশদের গর্ব ভেঙে গিয়েছিল। আবু জাহলের মতো নেতারা নিহত হয়েছিলেন। মুসলিমরা তাদের ঈমানের শক্তি প্রমাণ করেছিলেন। শিক্ষা আমাদের জন্যে বদর। বদরের যুদ্ধ আমাদের শেখায় ত্যাগের মূল্য। সেই ৩১৩ জন সাহাবী তাদের জীবন, সম্পদ সবকিছু দিয়ে দিয়েছিলেন আল্লাহর পথে। তারা দেখিয়েছিলেন, বিশ্বাস যখন হৃদয়ে গেঁথে যায়, তখন কোনো শক্তি তাকে হারাতে পারে না। আজ আমরা বদরের মাঠে নেই, আমাদের সামনে হাজার সৈন্য দাঁড়িয়ে নেই, কিন্তু আমাদের আত্মত্যাগ কি আছে ইসলামের জন্য? আমরা কিভাবে আমাদের বিশ্বাসকে জীবন্ত রাখব? বদর আমাদের প্রশ্ন করে, আমরা কি প্রস্তুত সত্যের পথে দাঁড়াতে, এমনকি যদি সংখ্যা আমাদের বিপক্ষে থাকে?